গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। এখন বাজে আটটা, আজকে মঙ্গলবার। এখন থেকে শুরু করলাম আমার ব্লগ ভিডিওটা। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করে নিও, কেমন? ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো আর কি। দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। একটা ডিম আছে, ডিমটা ভেজে নেব। আর কি করব সকাল সকাল, তো মাছ তো দেখেইছো, মাছ ষাটি মাছ ভর্তা বানাবো। কীরকম করে বানাবো তোমরা অল্প দেখো। আর ভাজা কাঠি খুঁজে পাচ্ছিলাম না, এই দেখো ভাজা কাঠি এখানে রয়েছে। তো যাই হোক নিয়ে যাই, খুঁজে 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 হয়রানি হয়ে গেলাম, ভাজা কাঠি খুঁজে পাচ্ছিলাম না ঘরে, ধুয়ে যে ঝুড়িতে রেখেছি মনেই নেই। দেখো আমি ডিম অমলেট করে নিচ্ছি, ডিমটা ভাজা করে নিই, কারণ ডিমটা ভাজা করছি ঝাল ঝাল করে ভর্তা বানাবো, মেয়ে নাও খেতে পারে, তাই জন্য আমি ডিম অমলেট করে নিচ্ছি। হয়ে যাবে আজকের মতো এই খাওয়া দাওয়া। আর তোমাদের দাদাভাই কিন্তু পন্ডিবাড়িতে গিয়েছে টোটো ঠিক করতে। আর আমি কিন্তু আগে থেকে বলে দিয়েছিলাম আগে ডাক্তার দেখাতে, তারপরে টোটো টোটো চিন্তা পরে আগে ডাক্তার দেখাতে বলেছিলাম। তো জানি না কি করবে। দেখো আমার ডিমটা কিন্তু ভাজা হয়েই আসছে, তো ভাজাটা হয়ে নিক, তারপর আমি ডিম অমলেটটা করে তারপর আমি কিন্তু মাছের ভর্তাটা বানাবো। তো বন্ধুরা এখনো পর্যন্ত ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখছো না তারা দেখে নিও, কেমন? আর পারলে একটা লাইক করতে পারো, কমেন্টও করতে পারো, আর যদি খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো, কেমন? দেখো আমার ডিম অমলেট হয়ে গেছে, আমি বাটিতে নামিয়ে নিলাম। এখন আমি পরিমাণ পরিমাণ মতো অল্প তেল দিয়ে দিব, দিয়ে মাছটা ভেজে নিব। মাছগুলো ষাটি মাছের ভর্তা বানাবো। দেখো এখানে কিন্তু আমি পেঁয়াজ, লঙ্কা আর মাছগুলো দিয়ে দিয়েছি, একসঙ্গে ভাজা করে নিচ্ছি। আর ভালো করে কিন্তু দেখালাম না, মোটামুটি করে দেখায় তোমরা বুঝতে পারবে কীরকম করে ষাটি মাছের ভর্তা বানায়। তো এরকম করে তোমরা যদি ভর্তা বানিয়ে খাও না, খুব স্বাদ লাগে, তোমরা খেয়ে দেখতে পারো, কেমন? এখানে আমি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। তারপর এখানে কিন্তু আমি একটা অন্য কিছু দিয়ে দিব সেন্ট বাড়ার জন্য, কেমন? এরকম করে যদি বানিয়ে খাও তাহলে কিন্তু খুব স্বাদ লাগে। দেখো দুটো লেবু পাতা দিয়ে দিলাম, এখানে দুটো লেবু পাতা দিয়ে দিলে না এটা মানে মাছের সঙ্গে ভাজা করে নেব, দেখবি যে লেবু পাতার যে একটা সেন্ট বেরোয় খুব ভালো লাগে কিন্তু। আর লেবু পাতা তো খাওয়া যায় না, পরে আমি ফেলে দিব সেন্টটা। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে জানো, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তো দেখো আমি ষাটি মাছের ভর্তা সকালের মতো এরকমই রান্না করছি। তো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি নামিয়ে নিব। দেখো আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, ছাগলের দুধ এটা, কারণ ছাগলের বাচ্চাগুলো আর খায় না দুধ। যাই হোক বাচ্চাগুলো বড় হয়ে গেছে তো তাই জন্য দুধ খায় না। যাই হোক এদিকে দেখো লেবু পাতাগুলো এখন ফেলে দিচ্ছি। এখন কিন্তু আমি কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর হালকা লবণ নিয়েছি। লবণ তো ভাজাতে কিছুটা দিয়েছিলাম, হালকা হালকা পরিমাণ আমি লবণ নিয়ে নিয়েছি। এখন আমি কাটাগুলো বেছে নিব আর লঙ্কাগুলো অল্প কেচে নিচ্ছি, কেমন?
তো লঙ্কাগুলো অল্প মেখে নিই, আর মাছের কাঁটাগুলো কিন্তু ফেলে দেব, তাহলে কাটা কাটা লাগবে না, খেতে ভালো লাগবে। আর ছেলেকে জিজ্ঞাসা করছিলাম কি রান্না করব বাবু, বলল যে মা মাছের ভর্তা বানালেই ভালো হতো, বাবা তো আর বাবু তো এখন আসবে না, এখনো আস্তে আস্তে রাত হয়ে যায় সেরকম করে বলছে আর কি। মানে তোমাদের দাদাভাই তো এখন আর এখন তো আর আসবে না, আস্তে আস্তে রাত হয়ে যাবে, তা এখন আপাতত আমাদের জন্য আর কি রান্না করবে, আর মনটাও ভালো নেই তাই জন্য। আর এখন কিন্তু কাটা লেগে যেত, এখনই আমার হাতে লেগে গেছে। যাই হোক, আমি ভর্তাটা বানিয়ে নিই। দেখো কীরকম করে বানালাম। দেখো লেবু পাতাগুলো ফেলে দিয়েছি, কাঁচা পেঁয়াজ, এর সঙ্গে যদি সর্ষের তেল দিতে পারো, কাঁচা সর্ষের তেল আরও কিন্তু ভালো হয়ে যায়, কিন্তু সর্ষের তেল আজকে আমাদের নেই, আমি আর দিলাম না। কাঁচা সর্ষের তেলও দিতে পারো, কেমন। দেখো ওই যে ছেলে বসে গেল খেতে, আর মেয়ে কিন্তু খেয়ে নিয়েছে। আর এই দেখো মাছের ভর্তা আর ডিম অমলেট, ওরকম করে সকালের মতো খাবার হয়ে যাক। তো বন্ধুরা আমরা এখন খেয়ে নিচ্ছি, তোমরা দেখে নাও মাছের ভর্তা কীরকম করে বানালাম। তোমরা পারলে বানিয়ে এরকম করে খেতে পারো, খুব ভালো লাগে। তো বিশেষ করে লেবু পাতা যদি দাও, তো লেবু পাতার সেন্ট জানি না সবার কাছে ভালো লাগে কি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে লেবু পাতার সেন্টটা, খুব ভালো লাগে, তাই জন্য এরকম করে আমি বানিয়েছি। আর আমার ছেলে বলছিল মা খুব স্বাদ হয়েছে, লেবু পাতার সেন্টটা আরো বেশি ব্যাপক হয়েছে বলছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, আর তারপর তো অনেক কাজ আছে বাকি, কাজ আর শেষই হয় না সত্যি। প্রত্যেকে ছোট্ট হোক সংসার, কিন্তু কাজ কিন্তু অনেক বড় থাকে, তাই না? ছোট সংসারে অনেক বড় বড় কাজ থাকে। সারাদিন যেরকম কাজ করো তোমরা সবাই, দিদি বলো আর দাদা বলো, সবার প্রত্যেকেরই কাজ থাকে, তাই না? তো যাই হোক, কাজ বাজ করতেই হবে, কাজ বাজ নিয়েই সংসার, কাজ না করলে তো হবে না। তো আমি কিন্তু এখন গরুর কাছে যাব খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা দেখো আমি জুম করে অল্প তোমাদেরকে দেখিয়ে দিলাম, হেলিকপ্টারটা যাচ্ছে, আমি কিন্তু গরুর এখানে চলে আসলাম, হেলিকপ্টার যাচ্ছে, তোমাদেরকে অল্প জুম করে দেখিয়ে দিলাম। ভালো লাগলে অল্প অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। তো যাই হোক, আমি চলে আসলাম গরুর কাছে। দেখো বসে বসে স্প্রাইট খাচ্ছি, স্প্রাইট ঠান্ডা। মেয়ে কখন থেকে চিল্লাচ্ছিল ঠান্ডা খাবে ঠান্ডা খাবে, নিয়ে আসলাম, আমি অল্প খেয়ে দেখছি কিরকম লাগে। এটা না একটু জ্যাং জ্যাং লাগে, আমি খেতে পারি না, তো আমি অল্প জ্যাং লাগে, আবার মিষ্টি লাগে, আবার ঠান্ডাও লাগে, ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু আমার নাক দিয়ে মনে হয় কি জাস বেরিয়ে যায়, এরকম একটা ঝাঁস ঝাঁস এরকম বেরিয়ে যায়। তো যাই হোক, আমি তোমাদেরকে গরুগুলো দেখিয়ে দিই। দেখো এখানে গরু ছাগল সবকিছু বেঁধেছি। তো কেন বলো তো, গরুর কাছে মানে গরুর কাছে বসে থাকতে লাগে না, ছাগলটা দিয়েছি না তার জন্য এখানে বসে আছে, আধা ঘন্টা মতো বসে তারপর বাড়িতে গিয়ে কাজগুলো করব। তোমাদের সঙ্গে অল্প শেয়ার করার চেষ্টাও করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কন্টিনিউ করে নিও, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি চলে আসলাম বাড়িতে, গোবরগুলো ফেলে দিয়েছি।
আর এখন আমি গরুর জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি, প্রতিদিনের মতন যেরকম ঝাড় দেওয়া বাকি থাকে। আর বৃষ্টি হলে না কাদা কাদা হয়ে যায় গো, আর আজকেও না এরকমই কাদা কাদা হয়ে আছে। তো যত দূর ঝাড় দিলে যায় এত দূর তো ঝাড় দিবই, আর বাকিটুকু আমি হাত দিয়ে না ফেলে দিতে হবে জঙ্গলগুলো। তো ঝাড় দেওয়া না মানে কাদা কাদা থাকলে না ঝাড় ঝাড়ের সঙ্গে না যায় না একেবারে। তো যাই হোক, ঝাড় দেওয়া টাওয়া শেষ। এখন কিন্তু পাঁচটার মতো বাজে। ছেলে মেয়ে ওদিকে বল খেলছে, আর আমি অল্প তোমাদের ক্যামেরার সামনে আসলাম, তো আর আসা হয়নি একদম। দেখো আমি ছাগলের জন্য গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসছি, তোমাদের অল্প দেখাবো। ছোট ছোট মুরগির বাচ্চাগুলোও তোমাদেরকে দেখাবো। আর দেখো একটা বাচ্চা এখানে শুয়ে আছে, ছাগলকে মার দিয়ে দিয়েছি, মার জল। আর দেখো ছোট্ট ছোট্ট মুরগির ছানা, ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চাগুলো ভালো লাগছে না দেখতে, পিঞ্জরার মধ্যে রেখেছি কারণ কুকুরে খেয়ে দেয়, তার জন্য আটকে রেখেছি। ওখানে খাবার টাবার সবকিছু দিয়ে দিয়েছি। ওই দেখো ছাগলের বাচ্চা আর ছাগল ঘাস খাচ্ছে। আর দেখো আমার দুটো ছাগলের বাচ্চা কত বড় হয়ে গেছে, তাই না বন্ধুরা? তো আমার ছোট ছোট বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, এখন সিংহ হয়ে গেছে, দেখেছো? ওই যে ছোট্ট ছোট্ট শিং হয়ে গেল। আমার একটা ছাগলই ছিল, ছোট্ট ছিল ছাগলটা, তারপর বড় হলো, এখন বাচ্চা দিল, এখন বাচ্চাগুলো কত বড় হয়ে গেল, তাই না? তো আমার ছাগল না অনেক থাকতো জানো বন্ধুরা, অনেক ছাগল থাকতো আমার এখন ঘরে। আমার চারটা ছাগল ছিল বড় বড়, কি আর করব কপালে নেই। দেখো মুরগির বাচ্চাগুলোকে খাওয়া দিয়ে দিয়েছি, খেতেই আছে। আর ওদিকে আমি তোমাদের অল্প গরুগুলো দেখাই। গরুকে এখন আপাতত খড় দিয়ে দিয়েছি, ঘাস কেটে এনে ঘাস দিয়েছিলাম, ঘাস কিন্তু খেয়ে নিয়েছে। তো যাই হোক, সন্ধ্যায় হয়ে গেল, এখন সন্ধ্যা বাতি টাতি দিতে হবে, আর কি করব। যাই হোক, দেখো আমার ভাই এসছে। ভাই দেখো আমার আমার জন্য কত সবজি নিয়ে আসছে। মা ওগুলা সবজি সবকিছু রেডি সেডি করে দিয়ে দিয়েছে, পাট শাক, তারপর বেগুন। তো বেগুন ক্ষেত তো তোমরা দেখেইছো তোমরা, আমি যখন ও বাড়িতে গিয়েছিলাম, আমি আমার ভাস্তির সঙ্গে শর্ট ভিডিও বানিয়েছিলাম বেগুন খেতে, সেই ক্ষেতের বেগুন কেমন, পাট শাক বেগুন দু রকম তিন রকম, আমার বাবার কাজ এরকমই, কত রকমের বেগুন, বড় ছোট চিকন মোটা, মানে অনেক রকম। আর কাঁচা কলা কিন্তু আমাদের গাছেরই ও বাড়ির। দেখো পাট শাকগুলো কি সুন্দর সবুজ সবুজ তাজা তাজা। আর এদিকে ডাঁটা শাক খুব সুন্দর হয়েছে, খাওয়া যাবে। বাপের বাড়ির সবজি স্বাদেই আলাদা হবে, তাই না? কাঁচা কলাগুলো কিন্তু গাছের, মা কোনো রকম কেটে কেটে মানে দিয়ে দিয়েছে গাছ থেকে। দেখো মাছ, মাছ রান্না করব। তো ভাই বলছে থাকবেও না খাবেও না, কি করব। তো যাই হোক, আমি চেষ্টা করি রান্না করার, যদি থাকে তো ভালো।
ওই দেখো কালো শার্ট পরা প্যান্ট, কালো শার্ট কালো প্যান্ট, সেটাই কিন্তু আমার ছোট্ট ভাই, আর এটা ভাইয়ের বন্ধু। ওদেরকে মিষ্টি আর জল দিয়ে দিয়েছি, ওরা কিন্তু থাকবে না, এখনই কিন্তু চলে যাবে, টাইম দেখে নিল। তো তোমাদের দাদা ভাইকে দেখতে আসছে, তো তোমাদের দাদা ভাইকে দেখে চলে আসলো, কথাবার্তা হলো। তোমাদের দাদা ভাই কিন্তু এখনো আসেনি, বাইক নিয়ে আসে তো চলে গিয়েছিল তোমাদের দাদা ভাইয়ের কাছে, মানে ওর জাম্বুর কাছে চলে গেছে, গিয়ে ওখান থেকে দেখে চলে আসলো। তো এরকম একটা খবর পেলে তোমাদেরকে টাটা করে দিল, এরকম একটা খবর পেলে ভালো লাগে না, তাই না? ভাই বলো আর মা বলো বাবা বলো। তো দেখো চলে যাচ্ছে, জানো ভালো লাগছে না। বললাম অল্প খেয়ে যেতে, একদমই খেতে চাইলো না, শুধু জল মিষ্টি খেলো।
বাবু কই বাইক না
আমি মা বাবার কথা জিজ্ঞাসা করলাম, কারণ বলেছিল বাবা আসবে, তো বাবার কাজ পড়ে গেল, তাই জন্য ভাইকে পাঠিয়ে দিয়েছে।
বাবু?
ভাই এসে তোমাদের দাদা ভাইকে দেখে গেল। এরকম একটা খবর শুনলে না সবারই খারাপ লাগে, তাই না? তো দেখে এখন চলে যাচ্ছে, থাকবে না, কারণ ছোট্ট একটা দোকান আছে তো আমার ভাইয়ের। ওদিকে বলছে বাইকের মধ্যে নাকি হাওয়া কম আছে। তো ভাইয়ের একটা ছোট্ট দোকান আছে, তোমরা তো দেখেইছো। তো দোকানটা কে চালাবে, বড় ভাই বাড়িতে নেই, তাই জন্য তো বড় ভাই বাইরে চলে গেছে।
ভালো করে যাস, ফোন করিস। হ্যাঁ,
বড় ভাই বলতে আমার ছোট দুজনই, মানে একজন বড় ভাই একজন ছোট ভাই, কেমন? এটা আমার ছোট ভাই। তো ভাই কিন্তু চলে যাচ্ছে, অনেকদিন পরে আসলো, থাকলোও না খেলোও না, চলে যাচ্ছে, কি আর করব।
ভালো করে দেখ, ফোন করিস। জায়গা বাবু দেখ।
আর ওদিকে আমার ছেলে না দোকানে গিয়েছে, তেল ছিল না, তেল আনতে পাঠিয়েছিলাম। দেখো দোকান থেকে চলে আসলো। আর ও ছেলেও কিন্তু বলছে খেয়ে যেতে, থেকে যেতে, চলে গেল। তো যাই হোক দোকান থেকে চলে আসলো। এখন রান্না বাড়িগুলো করে নিই, যেহেতু মাছটা কেটেছি ওটা তো রান্না করতেই হবে, তাই না? আর দেখো মাছটার মধ্যে না ডিম ছিল অনেকটা, তো ওই ডিমটা না আমি বড়া করে নিব, বড়া ভেজে নিব। আর বাপের বাড়ির সবজি, বুঝতেই পারলে। মাছটা এই দেখো কেটে নিয়েছি, খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে আসলাম। কড়াইটাও গরম হয়ে গেছে, এখন বড়াগুলো এক এক করে ভেজে নিই। আর দেখো পাতলা হয়ে গেছে, জলটা বেশি পড়ে গেল, কি আর করব। বেসন দিয়েই ভাজছি বড়াগুলো, জলটা বেশি হয়ে গেছে তাই জন্য পাতলা হয়েছে। যাই হোক কোনো রকম করে নিই, তোমরা অল্প দেখে নিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। দেখো বড়া অল্প সাইড করে আবারও দিয়ে দিচ্ছি, কি আর করব। তো আমার দেখো বড়া ভাজা শেষ, এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি এক এক করে। মাছগুলো ভেজে, এই দেখো বড়াগুলো কি সুন্দর করে ভেজে নিলাম।
এখন আমি কড়াইয়ে সবজিগুলো দিয়ে দিই, সম্বারাটা দিয়ে দিই। দেখো বেগুন, আলু, ডাঁটা আর কাঁচা কলা দিয়ে দিয়েছি একটা, ব্যাস। দেখো এখন আমি মশলাটা দিয়ে দিব, মশলাটা দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নিব, তারপর আমি পরিমাণ মতো। আর দেখো ভাজা কাঠিটা না মানে আটকে গিয়েছিল মাঝখানে, কি করতে চাইলাম ভাজা কাঠি আটকে গেল মাঝখানে। যাই হোক, ভাই মনে হয় এতক্ষণে চলে গেছে বাড়িতে, ফোন করতে হবে। দেখো কাঁচা লঙ্কার তরকারি, এর থেকে বেশি আর কালার হয় না। যাই হোক, আর বেগুন দিলে না কালারটা একটু কমই হয়। দেখো আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, আর অল্প দিব নাকি, আর অল্প দিয়ে দিই, তরকারিটা অল্প তো জাল হবে তাই না। তো মাছের মাথাগুলো না দিয়ে দিয়েছি তরকারিতে, তারপর মাছগুলো দিয়ে দিব। তো রান্না হয়ে গেল, আমরা খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই খেয়ে ওই দেখো থালাটা রয়েছে আমার বাবুর পিছনে, আর খেয়ে একেবারে চলে গেছে ঘুম, মানে শুতে চলে গেছে। সারাদিন টোটোর পিছনে, মানে টোটোর সঙ্গেই ছিল, ঠিক ঠিক করতে গিয়েছিল। তো টোটোটা কোনো রকম ঠিক হয়েছে ভালোভাবে, কিন্তু ঠিক হয়নি, আরও অনেক কাজ বাকি আছে। আর ডাক্তারের কাছ মানে বলেছিলাম ডাক্তার দেখাতে, ডাক্তার কিন্তু তোমাদের দাদাভাই দেখায়নি, পরে দেখাবে বলছে। আমার খুব রাগ হলো কথাটা শুনে, বারবার করে বলে দিয়েছে আগে ডাক্তারটা দেখানোর দরকার, গ্যাসের কাজ করে যেহেতু কোমরে ব্যথা পেয়েছে তার জন্য ডাক্তারটা দেখানো খুবই দরকার ছিল। ভাইও কিন্তু বলে গেছে বারবার যে অল্প ডাক্তারটাকে দেখিয়ে নিও, যেহেতু গ্যাসের কাজ করো অনেক ভারী কাজ, তো সমস্যা হতে পারে, যেহেতু মানে হাড্ডির মধ্যে লেগেছে, বুঝতে পারলে। দেখো মেয়েকে বলছি, দেখো যত মানে যখনই আমি বকাঝকা করছি তখনই কিন্তু খাচ্ছে, আর নাহলে কিন্তু খাচ্ছেই না। কি বলো তো, মোবাইল যদি পেয়ে যায় না তাহলে আর কি আর বলবো, বলার মতো নেই। তো বন্ধুরা আজকের মতো কিন্তু এই পর্যন্ত, বেশি দূর আর এগিয়ে নিয়ে যাচ্ছি না। ভিডিওটা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অল্প দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের দিদি ভাইয়ের ভিডিও যদি একটু হলেও যদিও ভালো লাগে, খুব কষ্ট সৃষ্ট করে ভিডিওগুলো করি জানো, ভালো লাগে না নাহলে ভিডিও যদি আমি না করি সত্যি ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে তো তাই জন্য আমি তো করেই যাচ্ছি। ভিউ আসে না, সাবস্ক্রাইবার আসে না, কমেন্ট তো আসেই না, মাঝে মধ্যে যে আসে যারা করে তারা খুব ভালো, আর লাইক করতে তো একদমই বন্ধুরা ভুলে যায় সত্যি। যাই হোক দেখো খেয়ে নিচ্ছি, এরকম করেই কিন্তু আমি বা হাত দিয়ে নিয়ে নিই। আজকের মতো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।